ফার্স্টে এই ভয়েসটা শোনেন, কি এই ভয়েসটায় প্রচুর পরিমাণে নয়েজ আছে। এবার একটু এই ভয়েসটা শোনেন, কি সুন্দর না? এটাকে বলে এডিটিং। কিভাবে এই ধরনের ভয়েস এডিটিং করবেন এবং ভয়েস থেকে নয়েজ কাট করবেন সেটাই শেখাবো আজকের এই ভিডিওটিতে। আর এই ধরনের ভয়েসের জন্য আপনার কোনো প্রকার দামি মাইক্রোফোন বা পিসির প্রয়োজন নাই। এখন থেকে চাইলে আপনি এই ধরনের ভয়েস এডিট করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে খুব সহজেই। আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আমি শিওর আপনার আর ভয়েস এডিট নিয়ে কোনো সমস্যা থাকবে না। অ্যান্ড ইউটিউবে ভয়েস এডিটিং টিউটোরিয়াল ভিডিও আপনার আর দেখা লাগবে না। তো এখন পুরো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে। এই ভিডিওটিতে আমি আপনাদেরকে ভয়েস এডিটিং এর স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো এবং আমার কিছু ভয়েস এডিটিং এর সিক্রেট বলবো। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটি অনুরোধ, যারা নাকি আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
তো এখন আমি ফার্স্টে দেখাবো কিভাবে একটা ভিডিও থেকে অডিও আলাদা করবেন।
এখন আমরা ভিডিও থেকে অডিও আলাদা করার জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেব এবং সেই ব্রাউজারে গিয়ে ভিডিও টু অডিও লিখে সার্চ দেবো। এখান থেকে আমরা ফার্স্ট ওয়েবসাইট ওপেন করে নেব। ওয়েবসাইট ওপেন হয়ে গেলে এখান থেকে আমরা চয়েস ফাইলে ক্লিক করবো, তাহলে আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো গ্যালারি থেকে আমরা যে ভিডিওটা অডিও করতে চাই সেই ভিডিওটা দিয়ে দেবো। তো গ্যালারি থেকে ভিডিওটা দেওয়া হয়ে গেলে এখান থেকে কিছুটা সময় নিয়ে আমাদের ভিডিওটা অডিও করে দিবে। তো স্ক্রিনে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু অডিও হয়ে গেছে। তো এখান থেকে এখন আমরা ডাউনলোডে ক্লিক করবো, তাহলে আমাদের অডিওটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ভয়েসের যে অডিওটা আছে ওই অডিওটা থেকে নয়েজটা রিমুভ করবেন এবং ভয়েসের যে অডিওটা আছে ওই অডিওটা আরো বেটার কোয়ালিটিতে কিভাবে এডিট করবেন। এখন আমরা ভয়েসের যে অডিওটা আছে ওই অডিওটা থেকে কিভাবে আপনারা আপনাদের নয়েজটা রিমুভ করবেন সেটা দেখিয়ে দেবো। ওইটা করার জন্য আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিব। ব্রাউজারটা ওপেন হয়ে গেলে আমরা সার্চ বারে অ্যাডোবি পডকাস্ট লিখে সার্চ দিব। তো সার্চ দেওয়ার পর এখান থেকে আমরা ফার্স্ট ওয়েবসাইট ওপেন করে নেব। ওই ওয়েবসাইটে যদি আপনি প্রথমবারের মতন ওপেন করতে চান তাহলে এখানে আপনাকে একটা জিমেল দিয়ে লগ ইন দিয়ে নিতে হবে। এখানে আপনি অবশ্যই একটা জিমেল দিয়ে লগ ইন দিয়ে নেবেন। তো তারপর আমরা এখান থেকে স্ক্রল করে একটু নিচে চলে আসবো। তো তারপর আমরা এখান থেকে গো টু ইনহ্যান্সে ক্লিক করবো। তারপর এখানে ক্লিক করে গ্যালারি থেকে যে অডিওটা ইনহ্যান্স করতে চাই সেই অডিওটা নিয়ে নেব। গ্যালারি থেকে অডিওটা দেওয়া হয়ে গেলে এখান থেকে কিছু সময় প্রসেসিং নিয়ে আমাদের অডিওটা ইনহ্যান্স করে দিবে। ফাইনাল রেজাল্ট আপনারা শোনেন। এবার একটু এই ভয়েসটা শোনেন, কি সুন্দর না? এটাকে বলে এডিটিং। কিভাবে এই ধরনের ভয়েস এডিটিং করবেন এবং ভয়েস থেকে নয়েজ কাট করবেন সেটাই। তো মোবাইল দিয়ে ভয়েস ইনহ্যান্স করার জন্য বেস্ট একটা ওয়েবসাইট হলো এই অ্যাডোবি পডকাস্ট। এখানে আপনি যে কোনো প্রকার ভয়েস ইনহ্যান্স করতে পারেন, তাও আবার একদম ফ্রিতে। এখন আমরা এখান থেকে আমাদের ভয়েসটা সেভ করে নেব। সেভ করার জন্য আমরা নিচ থেকে ডাউনলোড অপশনে ক্লিক করবো, তাহলে আমাদের ভয়েসটা সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। আর ভিডিওটি শেষ করার আগে সবার কাছে একটি অনুরোধ, যারা নাকি আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।